ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, এরই মধ্যে যেন শীত যাই যাই শুরু করে দিয়েছে। এমনিতেই চলতি মরশুমে শীতকে সেইভাবে উপভোগ করাই যায়নি। এই পরিস্থিতিতে শীত কি আবারও ফিরবে, নাকি পুরোপুরি বাংলা থেকে তার বিদায় ঘণ্টা বেজে গেছে? কি বলছে আবহাওয়া দপ্তর, সেটাই আপনাদেরকে বলি। আপাতত হাওয়া অফিস জানিয়েছে শীত পাকাপাকিভাবে যাচ্ছে না, শীঘ্রই নাকি শীতের আমেজ আবার ফিরবে। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা যদিও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। এরপর আবারও তাপমাত্রা কমার ইনিংস শুরু হবে। এরপর দুদিনে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস ফের কমবে। এবার আসি বাংলার ভাগ্যে ফের কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আবহাওয়া দপ্তর বলছে আপাতত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গের ক্ষেত্রেই আবহাওয়া থাকবে শুষ্ক, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতার ক্ষেত্রে বৃহস্পতিবার তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে ছিয়ানব্বই শতাংশ। তবে এখনও ঘন কুয়াশার সতর্কবার্তা জারি রেখেছে হাওয়া অফিস। সেক্ষেত্রে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা রয়েছে। দৃশ্যমানতা কোথাও কোথাও দুশো মিটারের নিচে থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার ছাড়াও নাকি অন্যান্য জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। সাত থেকে আট তারিখ নাগাদ কিছুটা পারদ পতনের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। সেক্ষেত্রে তাপমাত্রা ষোলো ডিগ্রির ঘরে নামতে পারে। বঙ্গোপসাগর থেকে কিছুটা জলীয় বাষ্পের প্রবেশের প্রভাবেই বাংলার তাপমাত্রা কিছুটা বেড়েছে। তবে আপাতত জাঁকিয়ে শীতের আর কোনো সম্ভাবনা নেই। আবহাওয়াবিদ কি বলেছেন শোনাব আপনাদের।
আগামী কয়েকদিনের, আগামী পাঁচ দিনের যে আমাদের আবহাওয়ার পূর্বাভাস, পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, মিনস আগামীকাল সকালে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কিছু কয়েকটা জেলায়, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া আর উত্তর পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে। উত্তর উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের নদিয়া জেলাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আর বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে। আর আগামীকাল আমাদের ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এই কুয়াশার কারণেই কিছুটা, যেহেতু জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগর থেকে আসছে, তার জন্যে ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। হিউমিডিটিটা যেহেতু ন্যূনতম হিউমিডিটিটাও বাড়বে। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে কালকে। তারপরের থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে। সাত তারিখে কিছুটা কমবে, আট তারিখে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দুদিনে মিলে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তার নয় দশে মোটামুটি একই, যেটা কমে যাবে সেটা একই রকম থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গ দুটো ক্ষেত্রেই একই। আর দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলোতে ঘন কুয়াশা কালকে হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি আর কুচবিহার। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা উত্তরবঙ্গে যেমন দক্ষিণবঙ্গে বললাম, উত্তরবঙ্গে তেমন খুব বেশি চেঞ্জ হবে না, কিন্তু কালকের পরে থেকে মানে সাত আট তারিখে কিছুটা ফল করার সম্ভাবনা থাকছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের যেটা পূর্বাভাস, তাতে আগামীকাল তাপমাত্রা কিছুটা বেড়ে একুশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা ন্যূনতম তাপমাত্রা। আর সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। তবে সর্বোচ্চ তাপমাত্রা খুব এক স্বাভাবিকের আশেপাশেই আছে, কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আবার তাপমাত্রা সাত তারিখে কিছুটা কমবে, আট তারিখে আরও কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সাত আট এই সময় আট তারিখ নাগাদ তাপমাত্রা ষোলো ডিগ্রি কাছাকাছি আসার সম্ভাবনা রয়েছে। মিনস তিন থেকে চার ডিগ্রি কলকাতাতেও কমে যাওয়ার, যেটা বেড়ে যাবে সেটা আবার কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর কলকাতাতেও কিছু কিছু জায়গায় ঘন কুয়াশা এবং অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। মূলত পরিষ্কার আকাশেই থাকবে, সকালের দিকে এই কুয়াশাটা থাকবে, আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
ফেব্রুয়ারি মাস পড়ে গেছে আর তার মধ্যেই শীতের যাই যাই পালা কিন্তু শুরু হয়ে গেছে। কিন্তু সত্যি কি পাকাপাকিভাবে চলে যাচ্ছে, এই প্রশ্নটা জোরালো হচ্ছে। হাওয়া অফিস বলছে যে শীত পাকাপাকিভাবে যাচ্ছে না, শীঘ্রই নাকি শীতের আমেজ আবার ফিরবে। আগামী চব্বিশ ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের তাপমাত্রা যদিও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। এরপর আবারও তাপমাত্রা কমার ইনিংস শুরু হবে। এরপর দুদিনে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ফের নামবে। বৃষ্টির সম্ভাবনা কিন্তু আপাতত নেই। আবহাওয়াবিদ কি বলেছেন শোনাব আপনাদের।
আগামী কয়েকদিনের, আগামী পাঁচ দিনের যে আমাদের আবহাওয়ার পূর্বাভাস, পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মিনস আগামীকাল সকালে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কিছু কয়েকটা জেলায়, মূলত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া আর উত্তর পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, উত্তর উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের নদিয়া জেলাতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। আর বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে। আর আগামীকাল আমাদের ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এই কুয়াশার কারণেই কিছুটা, যেহেতু জলীয় বাষ্প আমাদের বঙ্গোপসাগর থেকে আসছে, তার জন্যে ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। হিউমিডিটিটা যেহেতু ন্যূনতম হিউমিডিটিটাও বাড়বে। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে কালকে। তারপরের থেকে আবার তাপমাত্রা কমতে থাকবে। সাত তারিখে কিছুটা কমবে, আট তারিখে অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দুদিনে মিলে তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তার নয় দশে মোটামুটি একই, যেটা কমে যাবে সেটা একই রকম থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গ দুটো ক্ষেত্রেই একই। আর দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের যে জেলাগুলোতে ঘন কুয়াশা কালকে হওয়ার সম্ভাবনা সেটা হচ্ছে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি আর কুচবিহার। বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা উত্তরবঙ্গে যেমন দক্ষিণবঙ্গে বললাম, উত্তরবঙ্গে তেমন খুব বেশি চেঞ্জ হবে না, কিন্তু কালকের পরে থেকে মানে সাত আট তারিখে কিছুটা ফল করার সম্ভাবনা থাকছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।